জন্য একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আপনারা মানে iPhone না কিনেও iPhone এর সুবিধা ভোগ করতে পারবেন খুব সহজভাবে। তো তার জন্য ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, আমি সব কিছু ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো আপনারা কীভাবে iPhone 13 Pro Max-এর সুবিধা পাবেন, মানে আপনার হাতের অ্যান্ড্রয়েড ফোনে আমি সব কিছু ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তো আপনার ফোনটা যত নর্মাল হোক না কেন, আপনারা iPhone এর যে মানে যেরকম ফিচার আছে আপনারা সব কিছু আপনার হাতের যে ফোনটা আছে ওই ফোনের মাধ্যমে সব কিছু সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন খুব সহজে। তো তার জন্য একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, আমি সব কিছু ভিডিও লাস্টে দেখিয়ে দেবো আপনারা কীভাবে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন, তারপর কীভাবে কাজ করবেন। তো আমি এখন কাজটা দেখিয়ে দেবো আপনারা কীভাবে সব কিছু কাজ করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা সরাসরি প্লে স্টোরে চলে আসলাম। প্লে স্টোরে চলে আসার পর দেখেন আমি মানে ডাউনলোড করছি যে ফোন মানে iPhone 13 launcher OS 15। তো আমি এটা ডাউনলোড করে নিচ্ছি। তো ডাউনলোড করে নেওয়ার পর আমি সব কিছু দেখাই দেবো। আর অনেকের আশা থাকে যে আমি iPhone ব্যবহার করবো, মানে আর কি সবারই তো হাতে সবসময় টাকা পয়সা থাকে না, আর iPhone কিন্তু সবাই কিনতেও পারে না। তো তার জন্য এই সুবিধাটা তো আপনারা খুব সহজে উপভোগ করতে পারবেন। মানে iPhone এ যেরকম ফিচার আছে সব কিছু আপনারা আপনার ফোনেও মানে ভোগ করতে পারবেন। তো এখন আমি দেখে দেবো কীভাবে কী করতে হয়, সব কিছু ভিডিওর মাধ্যমে দেখে দেবো। তার জন্য ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। আর আপনি যদি এখনও ভিডিওটাতে একটা লাইক না করে থাকেন তো অবশ্যই লাইক করে দেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল আইকনটা অন করে দেবেন, আর কমেন্টের মাধ্যমে অবশ্যই আপনার মূল্যবান মতামতটা জানাবেন। তো একটু সময় নিচ্ছে, দেখেন এই যে নেটের একটু প্রবলেম, নেট ফুল আছে কিন্তু স্পিড কম। তো আমি সব কিছু দেখে দেবো ভিডিওর মাধ্যমে, আপনারা সব একটু ধৈর্য সহকারে দেখেন, কেউ ভিডিওটা স্কিপ করে দেখবেন না। স্কিপ করলে আপনারা মানে যে কোনো একটা জিনিস যদি না শেখেন তো আপনার ফোনে এটা আপনারা সহজে সেট করতে পারবেন না। এর মধ্যে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে, আমি সব কীভাবে সেট করতে হয়, কীভাবে কী করতে হয় সব কিছু ভিডিওর মাধ্যমে আমি দেখে দেবো। স্কিপ করবেন না, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন, স্কিপ করলে আপনি কিছু বুঝবেন না। তো এই জায়গায় অনেক সেটিংস আছে, আমি সেটিংসগুলো সব কিছু আপনাদেরকে ঠিক করে দেখে দেবো। তো আপনারা যদি এমনিতে ডাউনলোড করে নেন তো আপনারা মানে সেটিংস ঠিক করতে পারবেন না। তো আপনারা যে ওপেন অপশানে ক্লিক করবো, ওপেন অপশানে ক্লিক করার পর দেখেন যে এরকম ইন্টারফেস শো করবে আপনাদের সামনে। তো যখন এরকম ইন্টারফেস শো করবে একটু সময় নেবে, সময় নেওয়ার পর দেখেন এরকম মানে ওয়ালপেপার, মানে এই দেখেন সুইপ টু সিলেক্ট ওয়ালপেপার। তো আপনারা চাইলে এই জায়গা থেকে অনেক অনেক ওয়ালপেপার আছে, আপনারা যে কোনো একটা ওয়ালপেপার সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে যে গেট স্টার্ট অপশনে ক্লিক করবেন। তো গেট স্টার্ট অপশনে ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস শো করবে আপনাদের সামনে। আপনাদের কাছে পারমিশন যাবে, আপনারা পারমিশন দিয়ে দেবেন দুইবার। দিয়ে দেওয়ার পরে এরকম ইন্টারফেস শো করবে আপনাদের সামনে। আপনারা কি এরকম সুযোগ সুবিধা পেতে চান, মানে iPhone যে সিস্টেম আছে উপর থেকে চ্যাট নামালে, তো এরকম সিস্টেমে যে দেখেন। তো আপনারা যদি চান তো এই জায়গায় যে এই মানে এই জায়গায় যে একটা টিকমার্ক আছে, টিকমার্কটা ওপেন করে দেবেন। দেওয়ার পর ওকে এনেবল নাও এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে এইরকম ইন্টারফেস শো করবে আপনাদের সামনে।
তো যখন এইরকম ইন্টারফেস শো করবে আপনাদের সামনে, তারপরে এই যে দেখেন এই জায়গায় আপনার মানে অ্যাপসের মানে একটা পারমিশন যাবে, আপনারা পারমিশনটা দিয়ে দেবেন আপনার অ্যাপসের। তো আমি যে পারমিশন দেওয়া নেই, আমি যে পারমিশন অপশনে ক্লিক করে এটা পারমিশন দিয়ে দেবো। পারমিশন দিয়ে দেওয়ার পর দেখেন পরবর্তী একটা অপশন চলে আসবে আপনাদের সামনে। তো আপনারা এই যে দেখতেছেন উপরে যে লক করার পর যে চার্ট থেকে চার্টে এইরকম ইন্টারফেস শো করবে। আপনারা যদি এটা চান তো আপনারা এই অপশনটা ক্লিক করে এটা এনেবল করে দেবেন। দেওয়ার পর এইরকম মানে সিস্টেম শো করবে। আর আপনারা যদি না চান তো আপনারা এটা এই জায়গা থেকে এটা অফ করে এই টিক মার্কটা এই জায়গা থেকে সরিয়ে দেবেন। সরিয়ে দেওয়ার পর আপনারা এই যে ওকে এনেবল অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এই জায়গায় আরও সিস্টেম আছে অনেক। তো এই জায়গা থেকে দেখেন এই যে, তো এই জায়গা থেকে দেখেন এই যে নিচের দিকে একটা এই যে অপশন আপনার অ্যাপসে, তো এই জায়গায় আবারও পারমিশন দিয়ে দিতে হবে। তো আমি এই জায়গায় পারমিশন দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর দেখেন এই জায়গায় মানে সিস্টেমগুলো কী করতে হবে সব কিছু দেওয়া আছে, আপনারা পরে নেবেন। নেওয়ার পরে অনুমতি অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এইরকম ইন্টারফেস শো করবে। তো যখন এইরকম ইন্টারফেস শো করবে তো এই জায়গায় অনেক সিস্টেম আছে, দুইটা সিস্টেম আছে, আপনার চাইলে যে কোনো দুইটা সিস্টেমের একটা, এই সিস্টেমটা আলাদা, এই সিস্টেমটা আলাদা। তো আমরা এই সিস্টেমটা নেব। নেওয়ার পরে যে টিক মার্কে ক্লিক করব। ক্লিক করার পরে সেট স্টার্ট এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন অলরেডি কিন্তু আমার iPhone এর মধ্যে সিস্টেম চলে এসেছে। চলে আসার পর দেখেন এই যে এই জায়গায় কয়েকবার ট্যাপ করতে হবে। তো আমি ট্যাপ করে নেব। ট্যাপ করে নেওয়ার পর দেখেন এই যে নিচে একটা অপশন আছে সেট অ্যাজ ডিফল্ট, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর তো দেখেন অলরেডি এই জায়গা থেকে পারমিশন যাবে। আপনার যে ফোনের আগের ল্যান্সার আছে তো আপনার আগের ল্যান্সারে চালাবেন না এই যে iPhone ল্যান্সার, তো আমি iPhone ল্যান্সার করে দেবো। দেওয়ার পর দেখেন এইরকম একটা ইন্টারফেস আপনার শো করবে, আপনার এই অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখেন সরাসরি এইরকম এই যে দেখেন ইন্টারফেস শো করতেছে। তো একদম iPhone, তো iPhone সিস্টেম দেখেন iPhone এর যে সিস্টেমগুলো আছে আপনার ফোনে কিন্তু অলরেডি এরকম সিস্টেম চলে এসেছে। iPhone এর যে ফিচারগুলো আছে আপনার সব কিছু এই ফোনে মানে উপভোগ করতে পারবেন। আপনার হাতের ফোন যেহেতু নর্মাল হোক, আপনারা সব কিছু এই জায়গায় ব্যবহার করতে দেখেন যে iPhone এর মানে যা কিছু আছে আর কি সব কিছু iPhone এর মতো সিস্টেম সেট হয়ে গেলো এই জায়গা থেকে। আপনারা দেখেন এই জায়গা থেকে চার নামাবেন। তো উপরে চার নামার পর ফার্স্টে আপনাদেরকে ইএস অপশনটা দেখতেছেন, ইএস অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গা থেকে আপনারা এটা আবারও পারমিশন দিয়ে দেবেন। পারমিশন দিয়ে দেওয়ার পর দেখেন এই যে মানে এই যে এই জায়গা থেকে আপনারা যে কোনো কাজ সব কিছু কাজ এই জায়গা থেকে করতে পারবেন। আলোর ব্রাইটনেস কমাতে পারবেন, বাড়াতে পারবেন, আপনারা এই যে ফ্ল্যাশ জ্বালাতে পারবেন, এই জায়গায় ফ্ল্যাশ আছে ফ্ল্যাশ জ্বালাতে পারবেন। তো এইভাবে সব কিছু কাজ করতে পারবেন। তো এই অ্যাপটার লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে থাকবে, আপনারা যদি চান তা ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নেবেন। নেওয়ার পর আপনারা আমি যে সিস্টেমে দেখা দিলাম আপনাদেরকে, আপনারা এই সিস্টেমে আপনার ফোনে সেট করতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি এখনও চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।